হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to our channel Mahfuza Rahmans Garden. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে দেখাতে যাচ্ছি আমাদের বাগানের একটা অংশ, তো আমার আমার টমেটো বাগান। তো দেখুন আমাদের টমেটো বাগানে কি পরিমাণ টমেটো পেকেছে। তো যা ধরেছে তা অলরেডি অনেক পেকে গেছে। তো এখানে আছে অ্যাঞ্জেল টমেটো। অ্যাঞ্জেল টমেটোগুলো একদম থোকায় থোকায় ধরে। আর এখানে একটা বড় ডাল ছিল, এই ডালটাতে অনেকগুলো পাকছে, আমরা অলরেডি অনেক অনেক খেয়েছি। তো এই জায়গাগুলোতে প্রত্যেকটা জায়গায় টমেটো। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে আমরা টমেটো গাছের কিভাবে যেই শাখাগুলো বের হচ্ছে ওই শাখাগুলোকে আমরা ভেঙে দিয়েছিলাম। তো আজকে আজকে আমি আপনাদের সাথে দেখাচ্ছি যে ওই শাখাগুলো ভেঙে দেওয়ার পরে কি ধরনের টমেটো ধরেছে, কি পরিমাণে টমেটো ধরেছে। তো দেখুন প্রচুর পরিমাণে টমেটো ধরেছে মাশাআল্লাহ, একদম আগা পর্যন্ত টমেটো আপনারা দেখতে পাচ্ছেন। তো যদি আপনারা সেই শাখা প্রশাখাগুলো ভেঙে না দেন তাহলে তেমন ভালো ফলন পাবেন না, এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাগানে টমেটো গাছের অবস্থা কি পরিমাণ মাশাআল্লাহ টমেটো ধরেছে। আমরা এত পরিমাণ টমেটো খাচ্ছি, দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন এখানে নিচে অলরেডি পড়ে আছে প্রচুর টমেটো, ঝরে পড়ে প্রচুর পরিমাণ পাকে এবং আমরা খাচ্ছি, নেইবারদেরকে দিচ্ছি। তো মাশাআল্লাহ শেষ হয় না, হয়তোবা পুরোটা সামার চলে যাবে আমার এরকম। তো দেখুন একদম আগা পর্যন্ত টমেটো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একদম আগায় টমেটো। এই গাছগুলো বড় বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। তো এখানে একদম দেখতে পাচ্ছেন একদম সামনে পর্যন্ত টমেটোর ফুল আসতেছে। আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই দিই ভিতর থেকে। দেখুন কি পরিমাণ মাশাআল্লাহ টমেটো হয়েছে। নিউজিল্যান্ডে আসলে মোটামুটি ফলন খারাপ হয় না, ভালো হয়, কিন্তু অন্যান্য মানুষের বাসায় আমি দেখেছি তাদের এতটা ভালো হয় না যতটা এখন আমাদের, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে টমেটো, অনেক ধরেছে। শুধুমাত্র আপনি গাছের শাখা প্রশাখাগুলো ভেঙে দিবেন, যেগুলো হচ্ছে গাছের বিভিন্ন অংশ থেকে এই যে এই এই পাশগুলো থেকে এগুলো বের হয়, এগুলো ভেঙে দিবেন এবং পাতা কেটে দিবেন। কেটে দিলেই আপনাদের বাগানে প্রচুর পরিমাণ টমেটো হবে। তো এগুলো হচ্ছে সালাদের জন্য সবচেয়ে পারফেক্ট, টমেটোগুলো খালি খাওয়ার জন্য আমাদের খুব ভালো লাগে। এই টমেটোটা অনেক মজা, আপনারা ট্রাই করতে পারেন। এইটা এখানে চেরি টমেটোগুলো তো বলে অবশ্যই আপনারা অনেক খেয়েছেন অনেকেই, তো আমি আর বলতে হবে না, আপনারা ভালো করেই জানেন। যথেষ্ট মজা এবং প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণে টমেটো।
আরও পাকতেছে। আমি আপনাদেরকে আমার বাগানের বড় টমেটোগুলোকে দেখাচ্ছি। দেখুন, আমি এখান থেকে গোড়া থেকে শুরু করেই দেখাই আপনাদেরকে। এই যে টমেটো অলরেডি মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ধরেছে। এটা একটা ব্রাঞ্চ এখান থেকে হয়েছে, অলরেডি আমি এখান থেকে একটা খেয়ে ফেলেছি। আর এখানে আরেকটা ব্রাঞ্চ আছে, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, একদম আগা পর্যন্ত মাশাআল্লাহ প্রচুর টমেটো হচ্ছে। একটা গাছে দেখুন কত কতগুলো টমেটো পাওয়া যায়। অলরেডি ফুল আরো আসতেছে, টমেটো ধরতেছে। তো আমি সাজেস্ট করব আপনারা যারা টমেটো গাছ লাগাইছেন তাদের এই যে এই জায়গা থেকে যাদের এই পাতার গোড়া থেকে যাদের হচ্ছে শাখা বের হয়, এই শাখাগুলো ভেঙে দিবেন। ভেঙে দিলে টমেটোর খুব ভালো ফলন পাবেন। দেখুন আমার টমেটো গাছগুলোকে, এগুলো বড় বড় টমেটো, খুব ভালো হয়, কোনো পোকা নাই, কোনো কিছু নাই, একদম স্প্রে ফ্রি, খুবই সুন্দর। এই পাশটা সবটা হচ্ছে চেরি টমেটো আর এঞ্জেল টমেটো দিয়ে আমি লাগাই রাখছি জায়গাটা। আর এই জায়গাটাতে হচ্ছে সব বড় টমেটো। আমি অনেক টমেটো খেয়েছি, খাওয়ার পরেও মাশাআল্লাহ এই অবস্থা। এই যে এই টমেটোগুলোকে দেখুন একদম পেকে আছে। আসলে আমার সময় হয় না যে আমি এগুলোকে পারবো, খাবো বা ই করব। তো কি করতে পারি বা কি করা যায় এত টমেটো দিয়ে, আমাকে কমেন্টস বক্সে জানাবেন। এবং আমাদের ভিডিওগুলোকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে, এবং লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।